ও মা, এই দায়ের মেয়ে এসছে মা।
এই তুই আতুর ঘরে ঢুকেছিস? আত করে বেটা ছেলেদের আতুর ঘরে ঢুকতেছে, বেরো বেরো
ও বেড়া ছেলে হাতের ঘরে ঢুকতে নেই?
না
তা তুমি বলবে তো, আমি তোমাকে নিয়ে এলাম। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
বাড়া আত করে বেটা কিচ্ছু জানে না, আত করে বেটা। আমার সনকা, তুই নাকি বুড়ো বয়সে নাকি কোদরা ছেলে পেয়েছি হাতে?
কি করবো, ঠাকুর দিচ্ছে আমি নিচ্ছি।
ও মা, ঠাকুরের আর জ্ঞান নেই, তোর শুধু দিচ্ছে না। হ্যাঁ
তা তুই এত দেরি করলি কেন?
ও মা বলিনি তোর দাড়িটা খুব মন মাইরে মা।
হ্যাঁ, আমার দাড়ি বাজাচ্ছি বারবার।
দে
তুই কোথা থেকে কি জামা গায়ে দিচ্ছিস আর শুধু উল্টো পাল্টা ভাবে চলাফেরা করছিস।
দে, তোর কথা শুনে আমার হাসি লাগতেছে।
হ্যাঁ, আমি দেখতে পারি নাকি তুই উল্টো পাল্টা জামা গায়ে দিচ্ছিস?
ও মা কি সর্বনা, কি সুন্দর কোদরা ছেলে বিয়েছে দেখ রে বাবাজি। প্রত্যেকদিন 100 গ্রাম করে সত্যেল নিবি, নে দাঁতটা এরকম করে তুলে দিবি। হ্যাঁ দে বাসের চেরি দে
7 দিন তেল আছে ঘরে। এই নাও।
দে মা। আয় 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 চপ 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 ও ও চল চল।
মা গো, আমার নুনু,
এটুকুনি নারকেল দিতে ইয়ে ইয়ে কান্না দেখাচ্ছে। কি আছে বল?
আমার নুনুকে আশীর্বাদ করে দাও।
আশীর্বাদ করলে মাদের শুনতে নেই, কানে হাঁচা বাঁধে।
কানে হাত চাপা দিয়ে
এই তোর ছটা ছটা আর ভাই সব পান্তা খেয়ে মরেছে, তুই ফের আবার এদের বাড়ি গেছি? তোর ঘাটে আজ জলে কালকে রেখে দিয়ে আইব ওই সামনে নোনাখাল দাঁড়িয়ে। আয় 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 আয়
আমার নুনু কাঁদি কেন?
সরে যা, আয় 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 যা, আয় আয় চপ চপ। হ্যাঁ ও বাবা, ও বাবা, ও এই এত ছেলে সব বোঝেনি। ও বাবা, হ্যাঁ তুই আমার দুধ টানতি কেন? আমার থুমনো দুধ তোর মা দুধ খেয়ে দিবি না? আর করি বেটা। হ্যাঁ এই তোর ছেলে না আমার ছেলে, তোর ছেলে না আমার ছেলে, তোর ছেলে না আমার ছেলে।
আমার নুনু যাও। আমার ছেলে, আমার ছেলে, আমি দিয়েছি তোমার ছেলে নাকি?
আট করি মেয়ে একটু বলতে হয়, একটু ভালো করে বল।
হ্যাঁ, আমার নুনু কাছে আর তুমি শুধু নেও।
দে বিদায় আদায় করে দে।
এখন তোমার বিদায় হবে না।
কেন?
কেন জানো? আজ 7 দিন থাকো দাইমা গো, ও দাইমা আমার মা বটে গো, শোনো দাইমা, দাইমা গো। আর দাদা আসিবে দাইমা পুত্রেরিয়া তাতে গো, শোনো দাইমা, দাইমা গো।
বিধাতায় আসিবে লিখতে গো, ও দাইমা পুত্রের লালাটে গো, শোনো দাইমা দাইমা গো।
তাই মা,
ও
দেখতে দেখতে 7 দিন পূর্ণ হয়ে গেছে।
তাহলে 7 দিন থাকতে হবে।
হ্যাঁ, কি কি লাগে
সেতে জোগাড় করেছিস? তার ছোট ছোট ছাবাল বেরিয়েছে তুই জানি না?
সে কবে হয়েছে আর মনে আছে?
এত আলপাতা,
আলবাতার বলো তাল পাতা, ওয়ানে বলো দোয়া, কলমে বলো কলম।
এত ওয়াক, এত অলোক, এত মোমের বাতি।
হ্যাঁ
ওই মোমের বাতি সারা নিচে জ্বালাতে হয় রে মা। তুই মোমের বাতি জ্বেলে আর ঘরের মধ্যে থাক, আমি বুড়ো মানুষ, আমি কোথায় থাকবো?
বেশ
আমি বারান্দায় থাকি।
বেশ,
হ্যাঁ জ্বালিয়ে দে।
তাই মা, আমি মোমের বাতি জ্বালিয়ে দিচ্ছি।
ও
ওই আজ জল রে মোমের বাতি, ওই আজ সেটে রাত আজ ঘরে গো।
চলো রে মোমের বাতি সে তেরা ঘরে গো, চলো রে মোমের বাতি।
আজ বিধাতা আসিবে লিখতে পুত্রের লাটে গো।
বিধাতা আসিবে লিখতে পুত্রের লালাটে গো।
আজ বিধাতা আসিবে লিখতে পুত্রের লাটে গো।
চলো রে মোমের বাতি সে তেরা ঘরে গো, চলো রে মোমের বাতি।
তাই তো দেখতে দেখতে সেটি রাত পূর্ণ হয়ে গেছে। না না, আজ বিধাতা আসবে আমার পুত্র ভাগ্য লিখবে।
আজ সনকর পুত্রের সেঠে রাত দিন যেতে হবে আমার চম্পক বাজারে রানী সনকর পুত্রের ভাগ্যে ভাগ্য লিপি লিখতে। এখন আমি চাই রানী সনকর পুত্রের ভাগ্যে ভাগ্যলিপি লিখে আসি। ওই ওই দিনান্তের ক্লান্ত রবি অস্ত যে চলেছি, এইবার আমি কি লিখে আসবো দুর্লভ লক্ষিন্দরের লল্লাটের ভাগ্যলিপি।
মনসা,
বিধাতা,
প্রথম যাও এমনি করে আটকা দিলে কেন মনসা?
তুমি কোথায় চলেছ বিধাতা?
আমি যাব চম্পক বাজারে রানী সনকার পুত্রের ভাগ্যে ভাগ্য লিপি লিখতে।
তুমি লক্ষিন্দরের লল্লাটে কি লিখবে বাবা?
শুনবে তুমি? শোনো, দীর্ঘ হবে লখাইয়ের ভালে উজানি নগরে সায় সদাগরের কন্যা বেহুলার সহিত হইবে বিবাহ বৈশাখ মাসে পূর্ণিমা তিথিতে।
বিধাতা,
সুখীতে করিব প্রজাগণ নিয়ে ওই চম্পক মাঝারে।
বিধাতা, তুমি ওই ভাষা লিখতে পারবে না বাবা।
কেন?
আমি তোমাকে যে ভাষা বলবো তোমাকে সেই ভাষা লিখতে হবে লক্ষিন্দরের লল্লাটে।
তুমি যা বলবে আমার তাই লিখতে হবে।
হ্যাঁ বিধাতা।
আচ্ছা বলো দেখি কিবা বলতে চাও শুনি।
শোনো বিধাতা, 12 বছর আইন লখাইন ভালে উজারি নগরে ঘরে নামে রাজা সাই সওদাগর, তার একটি মাত্র কন্যা বেহুলার সঙ্গে হইবে বিবাহ পূর্ণিমা রাতে।
আচ্ছা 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 আচ্ছা,
সতীদার পতিরে সুখে নিতে যাবে লৌহ বাসর ঘরে, আমার এই কান্নাকে দংশন করবে দুর্লভ লক্ষ্মী।
হ্যাঁ, না
সতী তার পতিরে 6 মাস 6 দিনে ভেসে যাবে গাঙ্গুলা আর জলে, নিত্য নিত্য মাইশের মর্মে গেল ব্যবহারে, পদ্মায় বলি একার্য সাধিবে আমারে, সর্পের নিয়ে যাবে সতী যতন করে অঞ্চলে বাঁধিয়া, আপন পতিকে ফিরে আনবে আপন আলয়ে।
না না না,
এই ভাষা লিখবে ওই লক্ষিন্দরের লাটে।
তবু তোমার এই ভাষা আমি লিখতে পারবো না দুর্লভ লক্ষিন্দর লল্লাটে।
তুমি লিখতে পারবে না, তুমি লিখতে পারবে না।
না না,
তুমি যদি না লেখো তোমার কি করবো জানো বিধাতা?
কি
আমার এই নাগ সৈন্য তোমার সব অংশ আমি নির্বংশ করে দেবো।
না
বলো বিধাতা, তুমি লিখতে হয় কিনা?
মনসা, বেশ, এর জন্য দায়ী কে মনসা?
এর জন্য সম্পূর্ণ তাই আমি বাবা।
বেশ, তুমি আমার পথ ছেড়ে দাও, আমি তোমার ওই ভাষা লিখবো দুর্লভ লক্ষিন্দরের লল্লাট।
বেশ বেশ বিধাতা, আমি তোমার পথ ছেড়ে দিচ্ছি, যাও আমার ভোলা ভাষা লিখে এসো ওই লক্ষিন্দরের লল্লাটে।
তাই হবে মনসা।
একটি পুষ্পের আশা গেছিলাম তোর কাছে, পূজার পরিবর্তে মস্তকে করেছি সান্তালের আঘাত। সেদিন হতে প্রতিজ্ঞা করেছি, ছলে বলে কলে কৌশলে নেব তোর হাতে পূজা, তবে মে শিবের নন্দিরে আজ থেকে জননী দেবী মনসা।
যে মুখে বলেছিস তুই চাক মনি কানে, সেই মুখে শুনবো আমি আস্তিক জননী।
দর্পীয় রাজা চন্দ্রধর মনসা শিরের দারুণ পদাঘাত। আজ যদি নাম না লিখি দুর্লভ লক্ষ্মী নাই লল্লটে মনসার ভাষা, তাহলে মনসার পূজার প্রচার করা হবে না এই বিশ্ব চরাচরে। না না না, যেমন লক্ষ্য লিখতে হবে আমার দুর্লভ লক্ষ্মী নাই লল্লটে ওই মনসার ভাষা।
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, কোন আটকুড়ির বেটা রে, আটকুড়ির বেটা চিকেন চিকেন পা তুলেছে কে রে? ও মা গো, ও বাবা গো, কে রে?
কে মা তুমি?
আসতে পারে না বাবা। ও বাবা, কোন আটকুড়ি বেটা রে?
আমি বিধাতা।
তুই বিধাতা, তুই কোথায় আছিস?
হ্যাঁ, সরকার পুত্রের ভাগ্যে ভাগ্য লিপি লিখতে যাচ্ছি।
ও তুমি ভাগ্যলিপি লিখবে?
হ্যাঁ,
আচ্ছা কি লিখবে?
আমি কি লিখবো তোমার কাছে বলবো?
হ্যাঁ তাহলে তোর লিখতে নেই।
না না, তোমার শুনতে নেই, লিখতে নেই, তা তুমি পথ ছাড়বে না।
না রে ভাই,
বেশ, আমি ফিরে চলে যাচ্ছি।
বেরো বেরো, আটকুড়ি বেটা, চিকেন চিকেন পা তুলে আটকুড়ি বেটা। এবার তুই আ।
এইবার রাত তৃতীয় প্রহর, নিশ্চয় দাঁড় মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি এইবার চুপি চুপি করে লিখে আসবো দুর্লভ লক্ষিন্দরের লল্লটে ভাগ্য লিপি।
ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা, এ কি আটকুড়ি বেটা আমার ঘুমোতে দেবে না, আটকুড়ি বেটা। এবার তোর একটা লাঠির বাড়ি খাই করে দেবো আটকুড়ি।
দাইর মেয়ে, তুমি এখনো ঘুমাওনি?
না
আমার পথ ছেড়ে দাও দাইর মেয়ে।
কি লিখবি বল?
না দাইর মেয়ে, বলতে পারবো না।
পথ ছাড়তে পারবো না।
বেশ, তাহলে আমি ফিরে চলে যাচ্ছি দাইমা।
বেরো বেরো আটকুড়ি বেটা, বেরো। এবার তুই আয়, তোর আমি খাই করে দেবো।
এইবার রাত চতুর্থ প্রহর, শেষ প্রহরে পড়েছি। যেমন লক্ষ্য লিখতে হবে আমায় দুর্লভ লক্ষিন্দরের লল্লটের ভাগ্যলিপি।
এক মাথা কুলে করে চাল নিয়ে আসো, কুলে করে চাল।
এবার দাইর মেয়ে নিশ্চয় ঘুমিয়ে পড়েছে। আমি এইবার চুপি চুপি গিয়ে লিখে আসবো দুর্লভ লক্ষিন্দরের লল্লাটের ভাগ্য লিপি।
এই এর বিরাট চোর ডিমে পালাচ্ছে, এবার আয়, এবার আয়।
কোথায় কি বাধা কি
দায়ের মেয়ে, তুমি এখনো ঘুমাওনি?
না রে বাবা।
ওই যে দেখো দায়ের মেয়ে, পূর্ব আকাশে ভানে উদিত চলেছি, ভ্রমর ভ্রমণী ডালে কুঞ্জ দেব শোনা দিচ্ছে, কোকিল ডলে বসে রব করছে। ওগো দায়ের মেয়ে, এই নিশি যদি শেষ হয়ে যায় তাতে লেখা হবে না দুর্লভ লক্ষ্মী লল্লটে, আর দেবতার বাজাবে নামে কলঙ্ক রটে যাবে। তোমার কাছে আমি করজোড়ি মিনতি করছি দাইমা, তুমি দয়া করে আমার পথ ছেড়ে দাও।
কি লিখবি বল?
একই কথা, কি লিখবি বল, কি লিখবি বল। আজ যদি আমি মনসার ভাষা বলি এই দায়ের মেয়ের কাছে, শুনে যদি পদ না ছাড়ে তাতে লেখা হবে না দুর্লভ লক্ষ্মীন্দার লল্লটে, আর দেবতার বাঁচাবার নামে কলঙ্ক উঠে যাবে। ওগো দেবগণ সবে তোমরা আমায় বলে দাও, আমি কেমন করে লিখবো দুর্লভ লক্ষ্মীন্দায় লল্লটে। দায়ের মেয়ে, তুমি আমার পথ ছেড়ে দাও, আমি লিখে আসার পর তোমার কাছে বলে যাব।
ও তাহলে তুই সত্য কর।
কি সত্য করতে হবে?
হ্যাঁ
বেশ দায়ের মেয়ে, নিশি শেষ হতে চলল। ইন্দ্র চন্দ্র পবন তিন দেবতা সাক্ষী রেখে বলে যাচ্ছে, দাইমা আমি যা লিখিব লক্ষিন্দায় লল্লটে, আমি তা বলিব তোমারই নিকটে।
যা, পথ ছেড়ে দিচ্ছি, যা।
দায়ের মেয়ে, তোমাকে প্রতিজ্ঞা করতে, তুমি কারোর কাছে বলবে না তো?
আমারও তিন সত্য করতে হবে।
হ্যাঁ দায়ের মেয়ে,
চন্দ্র, সূর্য, পবন, তিন দেবতা সাক্ষী রেখে বলছি, তুই যা আমার কাছে বললেন কারোর কাছে বলবেন।
বেশ, আমি লিখে আসার পথেই তোমার কাছে বলে যাব।
যা, পথ ছেড়ে দিলাম, যা। একটু জোরে জোরে বলবি, আমি একটু কানে কম শুনি, বুঝতে পেরেছি বাবা? হ্যাঁ,
12 অবস্থায় লিখিলাম লখাইয়ের ভালে, উজানি নগরে সায় সদাগরের কন্যা বেহুলার সহিত হইবে বিবাহ। বৈশাখ মাসে পূর্ণিমা তিথিতে সতী বদলে থাকিবে সাত আলী পর্বতে লোহার বাসর ঘরে। মনসার কাল লাগে ধ্বংসাইবে দুর্লভ লক্ষিন্দরে। সতী বদলে হিসাবে গাঙ্গুরার জলে 6 মাসের পথ দেব সুরপুরীকে মহাশেখারে মেঘলাবে বর। পদ্মায় বলিয়া কার্য সাধিবে অমর। নৃত্য গীতে দেবতাদের মন সন্তোষিয়া পতিরে বাঁচিয়ে পুনঃ ফিরিয়া আসে আপনালয়ে। এই আমার লেখা শেষ। ওগো দেবগণ সবে, মনসার কথা মতো আমি লিখে গেলাম লখাইয়ের লল্লাটে। এর জন্য দায়ী আমি নয়, এর জন্য দায়ী সম্পূর্ণ ওই মনসা।
এই আট কোটির বেটা বিরাট চোর, আমি বুঝতে পেরে গেছি। এই আট কোটির বেটা কি চোর রে বাবা, তুই চুরি করে পালাচ্ছিস?
দায়ের মেয়ে, তুমি তাহলে এখনো ঘুমাওনি?
না রে বাবা, শুনো বলে চুপ করে আছি আমি।
শোনো দায়ের মেয়ে, 12 বস্তায় লিখলাম লখাইয়ের ফালে, উজানি নগরে সায় সদাগরের কন্যা বেহুলার সহিত হইবে বিবাহ।
যা। হ্যাঁ,
বৈশাখ মাসে পূর্ণিমা তিথিতে সতী বদলে থাকিবে সাত আলী পর্বতে লোহার বাসর ঘরে।
বাহ বাবা, হ্যাঁ
মনসার কাল লাগে ধ্বংসাইবে দুর্লভ লক্ষিন্দর।
ও আট কুড়ি বেটা কি সর্বনাশটা করেছি তুই।
আর শোনো দাইমা, সতী পতিলে ভেসে গাঙ্গুরা জলে 6 মাসের পর দেব শিরোপরিকে মশে কাঁধে মেঘে লাভে বর, পদ্মায় পড়িয়া কার্য সাধিব অমর, নৃত্য গীতে দেবতাদের মন সন্তোষিয়া পতিরে বাঁচিয়ে পুনঃ ফিরে আসে আপনার আলয় মা।
আর তোর কলমে কালি ছিল নি?
এছাড়া আমার কোনো উপায় ছিল না দাইন মেয়ে। এখন আমি আসি দাইন মেয়ে।
যা চলে যা, যা চলে যা। ও আট কুড়ি বেটা কি সর্বনাশ। ও মা সনকা, ওট মা ওট, কাঁচা মাটি ফুলে যাবে ওট। আট কুড়ি মেয়ে কতক্ষণ ধরে ঘুমোচ্ছি? আট কুড়ি মেয়ে।
আমা, আমি ঘুমিয়ে পড়েছিলাম মা।
ও
জানো মা, আমি তো কোনোদিন এত রাত জাগিনি।
ও
আমি ঘুমিয়ে পড়েছিলাম মা।
হ্যাঁ, কি?
তুমি এসে দেখছি ওই আমার জলা মেমে আজে বাতে কোথায় বা কেন নিভে গেল মা? আজ কেন নিভে গেল গো দাইমা, কেন নিভে গেল গো দাইমা, তাই বলো না আজ।